এই যে আপনি এক মন দিয়ে কি করছেন? কোন কাজে ব্যস্ত? হ্যাঁ, এটা আপনার খাদ্য? কোথার থেকে একটা কাগজ নিয়ে এসছে, নিয়ে এসে উনি এখন এটাকে টুকরো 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 করে একদম একে খণ্ড বিখণ্ড করে ছাড়বে। দেখো, খাবে না, মুখে দেবে টুকরো টুকরো করে, মানে একদম কতগুলো যে খণ্ড করবে ইঁদুরের মতন কুটি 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 করে উনি এটাকে দফা রফা শেষ। এই যে বই খাতা যদি এভাবে ছিঁড়ে দাও তো তোমার পড়াশোনা কি করে হবে? শুনছেন আমার কথা? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখো নিজের চোখে দেখো, কাগজ পেলো কি করে দেখো, দেখো কি হলো? আমার কথাটা কি কানে যাচ্ছে আপনার? কি খাচ্ছেন, কি খাচ্ছেন? এটা টেস্টি টেস্টি খাবার নাকি? কে কার কথা শোনে, ওর কাজে ব্যস্ত। ছাড় তোর, রাখ তোর কথা। আমি তো কাগজটাকে ছিঁড়ি আগে। বিশাল একটা সম্পত্তি পেয়েছে। হুম, করো টুকরো টুকরো করে এখন দফা রফা শেষ করে উনি ছাড়বে। ওই দেখো, ওই দেখো কতগুলো টুকরো করে দেখো, আসল চেহারা আর খুঁজে পাওয়া যাবে না কাগজটা। ওই দেখো, ওই দেখো, হুম দেখো, খাবে না, টুকরো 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 করে এটা দফা রফা শেষ। আবার আওয়াজ কোথায় হচ্ছে সেদিকে হচ্ছে কান আছে, কান সব দিকে আছে। হনুমান ছেলে কোথাকার, আবার মাথা ঝাঁকা নাকা দেয়।